আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি প্রত্যেককেই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে শীঘ্রপতন। বন্ধুরা, এটি এমন একটি রোগ যে রোগটি থার্টি পার্সেন্ট লোকের মধ্যে দেখা যাচ্ছে। তার কারণ বন্ধুরা, এই রোগের প্রধান যে কারণ সেটা হচ্ছে মানসিক কারণ। দৈহিক কারণও থাকে, কোনো কোনো সময় দেখা যায়, তবে বেশিরভাগ কারণই হচ্ছে মানসিক কারণ। তার কারণ বন্ধুরা, আমার সম্পর্ক যদি লাইফ পার্টনারের সঙ্গে ভালো না থাকে, সব সময় খিচখিচ বা মতের অমিল থাকে, তাহলে আমরা আমাদের সেক্সুয়াল পারফর্ম করার সময় এই সমস্যাটাই ভুগব। তাই প্রথম যে কাজটা হবে সেটা হচ্ছে আমার লাইফ পার্টনারের সঙ্গে সম্পর্ক ভালো রাখা। কিন্তু বন্ধুরা, এই জিনিসটা এখন খুব দেখা যাচ্ছে যে লাইফ পার্টনারের সঙ্গে সম্পর্ক খুব একটা ভালো থাকে না। এমনও পুরুষ দেখা যায় যাদের অনেক লাইফ পার্টনার থাকে, তারা বলে আমরা যখন আমাদের স্ত্রীর কাছে যাই তখন শীঘ্রপতন দেখা যায়, কিন্তু যখন অন্য নারীর কাছে যায় তখন এই ব্যাপারটা দেখা যায় না কেন? তার কারণ হচ্ছে বন্ধুরা একটাই, সেটা হচ্ছে আমাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং, অর্থাৎ আমাদের মধ্যে মিল মহব্বত না থাকা। এই কারণেই সাধারণত আমাদের শীঘ্রপতন রোগটা আজকাল দেখা দিচ্ছে। তারপরে যদি দৈহিক কারণে যায়, তাহলে দৈহিক কারণের মধ্যে আমাদের যৌবনের প্রাককালে আমরা অতিরিক্ত হস্তমৈথুন করে আমার লিঙ্গের পেশিগুলোকে দুর্বল করে ফেলি, তার কারণেও কিন্তু শীঘ্রপতন হতে পারে। আমার পেলভিক ফ্লোর মাসল যদি দুর্বল থাকে তাহলেও বন্ধুরা শীঘ্রপতন হতে পারে। তাই শুধুমাত্র একটি প্রাণায়ামের মাধ্যমে আমরা আমাদের শীঘ্রপতন রোগটি ভালো করতে পারব। তাছাড়া ঔষধেও ভালো হয়ে থাকে, তবে প্রত্যেক ঔষধেরই সাইড ইফেক্ট থাকে। তাই আমরা যোগ এবং প্রাণায়ামের মাধ্যমে যদি আমার এই রোগটা ভালো করি তাহলে সোনাই সোহাগা। তাই বন্ধুরা, যে প্রাণায়ামটা করলে আমাদের শীঘ্র পতন যে রোগটা সেটা সহজেই ভালো হয়ে যায়, সেই প্রাণায়ামটা হচ্ছে কপালভাতি প্রাণায়াম। কপালভাতি প্রাণায়াম শ্বাসের প্রাণায়াম। বন্ধুরা, যখন এই প্রাণায়ামটা করব তখন আমি নিঃশ্বাসটা যখন ত্যাগ করব তখন আমার পেটটা ভিতরে যাবে এবং আমি শ্বাসটা গ্রহণ করব তখন পেটটা বাইরে যাবে। এই প্রাণায়ামটা করব কতক্ষণ? পাঁচ থেকে পনেরো মিনিট পর্যন্ত করতে পারি। তবে যদি আমরা আধ ঘন্টা পর্যন্ত এই প্রাণায়ামটা করতে পারি তাহলে আমাদের সেক্সুয়াল কোনো প্রবলেম থাকবে না। বন্ধুরা, আজকে পর্যন্ত। আপনারা ভালো থাকুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, ভালো লাগলে লাইক করবেন। তবে এই প্রাণায়ামে হান্ড্রেড পার্সেন্ট উপকার পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।